বাংলাদেশের বগুড়া জেলার করতোয়া নদীর পশ্চিম তীরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক প্রাচীন সভ্যতার নীরব সাক্ষী, মহাস্থানগড়। প্রায় আড়াই হাজার বছরের পুরনো এই দুর্গনগরী একসময় পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল এবং এটি ছিল বাংলার এক সময়ের রাজধানী। মহাস্থান মানে পবিত্র স্থান, আর গড় মানে দুর্গ। এর নামেই যেন লুকিয়ে আছে এর মহিমা ও দৃঢ়তা। পুণ্ড্রনগরের যাত্রা শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব তৃতীয় শতকেরও আগে, যখন এখানে একটি সুপরিকল্পিত ও সুরক্ষিত জনপদ গড়ে ওঠে। প্রত্নতাত্ত্বিক খননে আবিষ্কৃত ব্রাহ্মী লিপির একটি শিলালিপি থেকে জানা যায়, এটি ছিল সুদূর মৌর্য সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ শহর। সম্রাট অশোকের সময়েও এই নগরের প্রশাসনিক গুরুত্ব ছিল অপরিসীম। মাটির ও ইটের বিশাল প্রাচীর এবং চারপাশের গভীর পরিখা দ্বারা সুরক্ষিত এই নগরী ছিল বাণিজ্য, ধর্ম এবং রাজনীতির কেন্দ্রভূমি। সময় বয়ে যায় আর পুণ্ড্রনগরের কর্তৃত্ব বদলাতে থাকে। মৌর্যদের পরে এই স্থানে গুপ্ত, পাল এবং সেন রাজবংশের শাসনকাল আসে। পাল ও সেন আমলে মহাস্থানগড় কেবল রাজধানীই ছিল না, বরং এটি ছিল বৌদ্ধ শিক্ষা ও সংস্কৃতির এক বিশাল কেন্দ্র। চীন ও তিব্বত থেকে বহু বৌদ্ধ ভিক্ষু এখানে জ্ঞান অর্জনের জন্য আসতেন, যা এই নগরীর আন্তর্জাতিক গুরুত্বের প্রমাণ দেয়। চীনা পরিব্রাজক হিউয়েন সাং তার ভ্রমণ কাহিনীতে এই সমৃদ্ধ নগরীর কথা লিখে গেছেন। মধ্যযুগে এসে এই নগরীর ইতিহাসে যোগ হয় নতুন অধ্যায়। স্থানীয় লোককাহিনী অনুসারে এ সময় মহাস্থানগড়ের শেষ হিন্দু রাজা ছিলেন পরশুরাম। কথিত আছে, বারোশো থেকে বারোশো কুড়ি খ্রিস্টাব্দের মধ্যে আধ্যাত্মিক শক্তিধর দরবেশ হজরত শাহ সুলতান মাহমুদ বলখি মাছের পিঠে চড়ে বরেন্দ্রভূমিতে এসে রাজা পরশুরামকে যুদ্ধে পরাজিত করেন এবং এই অঞ্চলে ইসলাম ধর্ম প্রচার করেন। তার মাজার শরীফ, অর্থাৎ মাহি সাওয়ার মাজার শরীফ, আজও মহাস্থানগড়ের প্রধান দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম। সময়ের সাথে সাথে করতোয়া নদীর গতিপথ পরিবর্তন এবং রাজনৈতিক পট পরিবর্তনের ফলে ধীরে ধীরে এই গৌরবময় নগরীর পতন শুরু হয়। একসময়ের জাঁকজমকপূর্ণ পুণ্ড্রনগর একসময় মাটির নিচে চাপা পড়ে যায়। বহু বছর ধরে এটি লোকচক্ষুর অন্তরালে ছিল। অবশেষে আঠারোশো আট খ্রিস্টাব্দে স্কটিশ ভূপর্যটক ফ্রান্সিস বুকানান হ্যামিল্টন প্রথম এর ধ্বংসাবশেষ চিহ্নিত করেন এবং পরবর্তীতে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার কানিংহাম আঠারোশো উনআশি সালে এটিকে প্রাচীন পুণ্ড্রনগর হিসেবে নিশ্চিত করেন। আজ মহাস্থানগড় একটি বিশাল প্রত্নতাত্ত্বিক স্থান, যেখানে মাটির নিচ থেকে আবিষ্কৃত হয়েছে মন্দির, বিহার, প্রাসাদ ও নগর জীবনের অসংখ্য নিদর্শন। গোকুল মেধ বা বেহুলার বাসরঘর, জিউতকুণ্ড এবং শিলাদেবীর ঘাটের মতো স্থানগুলো যেন আজও সেই।